বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। আম্মা বা'দ। সাবআ সানাবিল ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত ইলিম শেয়ার পরিবেশিত এসো আরবী শিখি তৃতীয় খণ্ডের দার্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ জাফর। শুরুতেই কিছু কথা ভূমিকা স্বরূপ আলোচনা করতে চাই। সেটি হলো, তৃতীয় খণ্ডে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হবে সেটি হলো, এখানে অনেক টেক্সট আসবে। টেক্সট মানে আরবি ইবারত, আমরা কে আরবিতে যেটাকে বলে ইবারতুন, অনেক আরবি ইবারত আসবে। তো ওই টেক্সট কিভাবে পড়তে হয়, আরবি ইবারত কিভাবে পড়তে হয় সেটা আমরা আলোচনা করব ক্লাসের মধ্যে। দ্বিতীয়ত আমরা আলোচনা করব এই টেক্সটের এই আরবি ইবারতের অনুবাদটা কিভাবে হয়, কিভাবে অনুবাদ করতে হবে সেই জিনিসটা আমরা আলোচনা করব। আর তৃতীয়ত আমাদের এই অনুবাদ এবং টেক্সট পড়াটা শুদ্ধ হয়েছে কিনা সেটা যাচাই করার জন্য তারকিব নামে আরেকটা জিনিস আমাদেরকে শিখতে হবে, তারকিব। তো ওই তারকিবটা আমরা শিখব। তো সেক্ষেত্রে দেখা যাবে প্রত্যেকটা পার্টেই যদি ওই পার্টের মধ্যে নতুন কোনো নিয়ম না থাকে তাহলে আমরা সেখান থেকে প্রথমে অ্যারাবিক টেক্সটটা কীভাবে পড়তে হয় সেটা শিখব, তারপর ওই টেক্সটের অনুবাদটা আমরা শিখব কিভাবে অনুবাদ করতে হয়। এটা শেষ হওয়ার পর তারপর আমরা তারকিব শিখবো। তো আমরা ক্লাসটাকে দুই ভাগে বিভক্ত করে ফেলবো ইনশাল্লাহ। প্রথম ভাগে থাকবে আরবি এবারত পড়া এবং তার অনুবাদ করা, আর দ্বিতীয় ভাগে থাকবে আরবি তারকিবটা শেখা। তো সেক্ষেত্রে যে জিনিসটা খেয়াল রাখা উচিত, টেক্সট অর্থাৎ আরবি এবারতটা আমাদের প্রচুর পরিমাণে পড়তে হবে, কারণ প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ডের মধ্যে আরবি গ্রামারের নিয়মগুলো অনেক বেশি আলোচনা করা হয়েছিল। আর তৃতীয় খণ্ডে ওই নিয়মগুলো কিভাবে অ্যাপ্লাই হবে, ওই নিয়মগুলা কিভাবে আরবি ভাষার মধ্যে ব্যবহার হবে, এই জিনিসটা আমাদেরকে দেখানো হবে। এই জন্য তৃতীয় খণ্ডে প্রচুর পরিমাণে আরবি ইবারত আছে, এই ইবারতগুলো আমাদেরকে বেশি বেশি পড়তে হবে। এখন বেশি বেশি বলতে কতটুকু পড়লে বেশি, যেমন আমি গত প্রায় 10 বছর ধরে আলহামদুলিল্লাহ এসো আরবী শিখির দার্স মানে করাচ্ছি মাদ্রাসায়। তো আমাদের মাদ্রাসায় আমরা যে জিনিসটা করাই, আমাদের ওখানকার তালিবুল ইলমদেরকে আমরা এক একটা টেক্সটকে, এক একটা ইবারতকে আমরা 10 বার 15 বার করে পড়াই। অর্থাৎ প্রথমে আমরা একবার তাদেরকে বলে দিই কীভাবে পড়তে হয়, তারপরে আমরা সামনে থেকে তাদেরকে 10 বার পড়াই। হ্যাঁ, এটা শুরু থেকে শেষ পর্যন্ত 10 বার পড়ো।
তো আপনাদের প্রতিও আমার এই অনুরোধ থাকবে যে আপনারা একটা এবারতকে কমপক্ষে 10 বার করে পড়বেন। আমরা এটা বলে দেবো ইনশাল্লাহ যে কোন এবারতটা বেশি বেশি পড়া দরকার। আপনার 10 বার করে কমপক্ষে 10 বার এই এবারতটা পড়বেন। যদি আপনার সময় না হয় তাহলে প্রথমে আপনি 5 বার পড়ুন, তারপরে অন্য কোনো কাজ থাকলে কাজে যান, কিন্তু আবার বাকি 5 বার এটাকে আপনি আবার কাভার করে ফেলতে হবে এবং এটা আপনি ভালো করে পড়তে হবে। কারণ আরবি ইবারত যদি আপনি ভালো করে না পড়েন এবং সেটা পড়া যদি ভালো করে না শিখেন তাহলে আরবি অনুবাদ করাটা আপনার জন্য অনেক কঠিন। ইংরেজিতে আমরা যেটাকে বলি রিডিং স্কিল, তো ওই রিডিং স্কিলটা <clears throat> আমাদের খুব ভালোভাবে। দ্বিতীয়ত যেটা হলো, রিডিং স্কিল হয়ে যাওয়ার পর, আরবি এবারত পড়ার যোগ্যতা হয়ে যাওয়ার পর তখন যে জিনিসটা করা লাগবে, কিভাবে ওই আরবি থেকে বাংলাতে অনুবাদ করবেন, এটাও আমরা আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। তো একটা পার্ট দুই ভাগে বিভক্ত হতে পারে, ক ভাগ। তো ক ভাগের মধ্যে আমরা এখানের মধ্যে আরবি টেক্সট পড়া এবং অনুবাদ করা সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর খ এই ভাগের মধ্যে আমরা এই আরবি টেক্সটটা শুদ্ধ না ভুল সেটা আমরা তারকিবের মাধ্যমে যাচাই করব এবং তারকিবটা এখানে শেখানো হবে। তো চলুন আমরা যাই আমার কিতাবের মধ্যে। আত-তরিকু ইলাল আরাবিয়াতি ফি সালাসাতি আজজাইন, অর্থাৎ আত-তরিক ইলাল আরাবিয়া তিনটি খণ্ডে বিভক্ত। আল জুজউস সালিসু, এটি হলো তৃতীয় খণ্ড। তালিফু আবু তাহের আল মিসবাহ, এটা আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ ওনার লেখা। আল্লাফা ইউআল্লিফু তালিফান অর্থ হলো রচনা করা, মানে আল্লাফা কিতাবান, সে একটি বই রচনা করলো। আল্লাফা মাকালাতান, সে একটি প্রবন্ধ রচনা করলো। এরকমভাবে এই ফেলটির ব্যবহার হয়। বাবে তাফঈলের মাসদার আল্লাফা ইউআল্লিফু তালিফান, এর অনেকগুলো অর্থ আছে। তার মধ্যে একটা অর্থ হলো রচনা করা, আরেকটা অর্থ হলো পরস্পরের মধ্যে সম্প্রীতি সৃষ্টি করা। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআন মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহ আল্লাফা বাইনাহুম, যে আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে সম্প্রীতি সৃষ্টি করে দিয়েছেন। আপনি যদি চাইতেন এবং তাদের পিছনে জমিনের যত সম্পদ আছে সব যদি তাদের পিছনে ব্যয় করতেন, তারপরও আপনি তাদের পরস্পরের মনের মধ্যে সম্প্রীতি সৃষ্টি করতে পারতেন না, কিন্তু আল্লাহ তাআলা সেটা করে দিয়েছেন। অর্থাৎ সাহাবায়ে কেরামদের কথা বলছেন আল্লাহ। তো এই শব্দ থেকে আসছে, এই ধাতুমূল থেকে আসছে তালিফুন, রচনা করা, পরস্পর সম্প্রীতি সৃষ্টি করা, আবু তাহের ইবনে মিসবাহ। তারপর এখানে আমরা যেটা দেখছি আল বাবুল আউয়ালু, প্রথম অধ্যায়। আল বাবুল আউয়াল প্রথম অধ্যায়। এখানের মধ্যে যে টেক্সট যেটা আছে আরবি এবারত, এটা আমি পড়ব, আপনারা সবাই ভালো করে খেয়াল করবেন এবং তারপর নিজেরা নিজেরা 10 বার পড়বেন। আখি আত-তালিবা আনা দাইমান মাআকা ফি রিহলাতিকা ইলা লুগাতিল কুরআনি ওয়াস সুন্নাতি وأرجو لك من صميم القلب الفوز والفلاح، ويجب عليك أن تجتهد في طلب العلم، وأن تحفظ أوقاتك الغالية من الضياع، وأن تحفظ حق العلم وحق المعلم وحق القلم والقرطاس وحق المدرسة.
ফাবিআদাই হাযিহিল হুকুকি ইয়ানালু আত-তালিবু মাতলুবাহু ওয়া হুয়াল ইলমু ওয়া রাব্বুল ইলমি। এই হলো আরবি টেক্সট। এখানের মধ্যে আরও একটা জিনিস লক্ষণীয়, একসাথে এই যেমন আনা দাইমান মাআকা ফি রিহলাতিকা ইলা লুগাতিল কুরআনি ওয়া সুন্নাহ ওয়া আরজু লাকা মিন সামিমিল কলবি আল ফাওজা ওয়াল ফালাহা, এভাবে ভেঙেও বলা যায়, একসাথে মিলিয়েও বলা যায়। হ্যাঁ, ওয়া আরজু লাকা মিন সামিমিল কলবিল ফাওজা ওয়াল ফালাহা। এখানের মধ্যে একটা জিনিস আছে, আরবি যখন আমরা এবারটা পড়ব, টেক্সটটা পড়ব, পড়ার সময় প্রত্যেকটা শব্দের শেষের অবস্থা, অর্থাৎ এটাকে এআরাবুন বলে, আরবিতে বলা হয় এআরাবুন, প্রত্যেকটা শব্দের শেষের অবস্থাটা বর্ণনা করতে হবে। অর্থাৎ প্রত্যেক শব্দের শেষে জবর হলো না জের হলো না পেশ হলো, এক জবর হলো না দুই জবর হলো, এক জের হলো না দুই জের হলো, এক পেশ হলো, এক পেশ হলো না দুই পেশ হলো, এটা উল্লেখ করতে হবে। যেমন আনা দাইমান মাআকা ফি রিহলাতিকা ইলা লুগাতিল কোরআনি ওয়াস সুন্নাতি, এই যে কোরআনি ওয়াস সুন্নাতি ওয়া আরজু লাকা মিন সামিমিল কলবি আল ফাউজা ওয়াল ফালাহা, এই প্রত্যেকটা শব্দের শেষের অবস্থা, এটাকে প্রত্যেকটা শব্দের শেষের জবর জের পেশ এটাকে উল্লেখ করতে হবে। কেন উল্লেখ করতে হবে? কারণ এটাকে আরবিতে বলা হয় এআরাব। আর এই এআরাব যদি উল্লেখ না থাকে তাহলে এই বাক্যটা কি হলো, এই বাক্যের মধ্যে এই শব্দটা ফাইল হয়েছে নাকি মাফউলুন বিহি হয়েছে নাকি মুবতাদা হয়েছে নাকি খবর হয়েছে, সেটা বোঝা যাবে না। এটা বোঝার জন্য কি করতে হবে? এই শব্দের শেষের অবস্থাটা বর্ণনা করতেই হবে, এটা মাস্ট করা লাগবে। এখন আরবি পড়ার সময় যদি এই শব্দের শেষের অবস্থা যদি আমার উল্লেখ না থাকে তাহলে বুঝতে হবে যে আমি না বুঝে পড়ছি। আর এটা আপনি যে বুঝে পড়ছেন এটার জন্য এই শব্দের শেষের অবস্থাটা উল্লেখ করে বারবার এটা পড়তে হবে। তো আবার আমি পড়ে দিই এটা কিভাবে পড়তে হবে। এটা তো আমি পড়লাম স্লো মোশনে, এখন একটু দ্রুত পড়ছি। আখি আত-তালিবা আনা দাইমান মাআকা ফি রিহলাতিকা ইলা লুগাতিল কুরআনি ওয়াস সুন্নাতি ওয়া আরজু লাকা মিন সামিমিল কলবিল ফাওজা ওয়াল ফালাহা ওয়া ইয়াজিবু আলাইকা আন তাজতাহিদা ফি তালাবিল ইলমি ওয়া আন তাহফাযা আওকাতাকা আল গালিয়াতা মিন আদ-দায়া'i وأن تحفظ حق العلم وحق المعلم وحق القلم والقرطاس وحق المدرسة. فبأداء هذه الحقوق ينال الطالب مطلوبه وهو العلم ورب العلم. এই হলো এবারত, এটাকে আপনারা 10 বার পড়বেন। এখন হলো অনুবাদ। অনুবাদের ক্ষেত্রে দেখুন এখানের মধ্যে আল বাবুল আউয়ালু প্রথম অধ্যায়, আল বাবুল আউয়ালু এটা মাউসুফ সিফত হয়েছে, আল বাবু মাউসুফ, আল আউয়ালু সিফত, মাউসুফ সিফত মিলে এটা মুবতাদা, পরবর্তী যা আছে সবকিছু খবর। তারপর আখি আত-তালিবা, হে আমার ছাত্র ভাই, মানে আখি এর শুরুতে একটা ইয়া উজ্জ আছে এখানে, আখি মানে ইয়া আখি অর্থাৎ হে আমার ভাই, আর আত-তালিবা এটা হলো আখি এর সিফত অর্থাৎ ভাইয়ের সিফত, গুণ বলা হচ্ছে, মানে ছাত্র, তালিবুন তালিবু ইলম মানে ইলিম অন্বেষণকারী অর্থাৎ ছাত্র। আখি আত-তালিবা অর্থাৎ ইয়া আখি আত-তালিবা, হে আমার ছাত্র ভাই, আনা আমি, দা ইমান সর্বদা, মা আকা তোমার সাথে, ফি রিহলাতিকা তোমার সফরে, অথবা এরকমভাবে বলা যায় ফি রিহলাতিকা তোমার অভিযাত্রায় বা তোমার যাত্রাপথে, কোথায়, ইলা লুগাতিল কোরআনি ওয়া সুন্নাতি কোরআন ও সুন্নার ভাষার পথে, মা আকা তোমার সাথে, দা ইমান সর্বদা, আনা আমি আছি। তো এই বাক্যটা আমরা শাব্দিক তর্জমা করলাম। এখন যদি আমরা একসাথে মিলিয়ে তর্জমা করি তাহলে এভাবে হতে পারে, আমি সর্বদা তোমার সাথে কোরআন সুন্নার ভাষার পথে যাত্রায় আছি। এটা হলো আমরা দুই ভাগে ভাগ করে করলাম। যদি শেষ থেকে তর্জমা করি তাহলে আমরা অর্থটা খুব ভালো করে মিলাইতে পারবো। সেটা হলো আনা দাইমান মাআকা ফি রিহলাতিকা ইলা লুগাতিল কোরআনি ওয়া সুন্নাতি, কোরআন সুন্নার ভাষার পথে যাত্রায় তোমার সাথে আমি সর্বদা আছি। ওয়া আরজু লাকা মিন সামিমিল কলবিল ফাওজা ওয়াল ফালাহা, ওয়া আরজু এবং আমি আশা রাখি অথবা আমি আশা করি, আমি আকাঙ্ক্ষা করি, বিভিন্ন অর্থ হয়। রাজা ইয়ারজু রাজাআন অর্থ হলো চাওয়া, আশা রাখা, আকাঙ্ক্ষা রাখা। লাকা তোমার জন্য, মিন সামিমিল কালবি অন্তরের অন্তঃস্থল থেকে, আল ফাউজা ওয়াল ফালাহা সফলতা এবং সাফল্য, একই অর্থ। আল ফাউজুন, আল ফাউজু যে অর্থ, আল ফালাহু একই অর্থ। আল ফাউজা ওয়াল ফালাহা এটা এখানে সমার্থবোধক দুটি শব্দ ব্যবহার করা হয়েছে। আল ফাউজা ওয়াল ফালাহা সাফল্য এবং সফলতা, এরকম বলতে পারি আমরা। তো আরজু লাকা মিন সামিমিল কলবিল ফাউজা ওয়াল ফালাহা, আমি তোমার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সফলতা ও সাফল্য কামনা করছি। অর্থাৎ আরবি ভাষায় ভার্ব এর অনুবাদটা সবার আগে আসে, কিন্তু বাংলাতে আমরা ভার্ব সবার পরে বলি। যেমন দেখেন এখানের মধ্যে আরজু অর্থ আমি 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 চাই অথবা আমি আশা করি। তো এই যে আশা করি শব্দটা শুরুতেই চলে আসছে, কিন্তু বাংলাতে আমরা বলার সময় কিন্তু সবার শেষে বলবো আশা করি। কিভাবে দেখেন, আমি তোমার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সফলতা ও সাফল্য আশা করছি অথবা কামনা করছি। এই যে কামনা করছি শব্দটা, এই শব্দটা আমরা সবার শেষে বললাম। খেয়াল করুন সবাই, এই যে তর্জমা করার সময় আরজু এই শব্দটা সবার আগে আরবিতে আসছে, কিন্তু আমরা বাংলাতে বলার সময় সবার শেষে বলবো এটা। কিভাবে? আমি, আরজুর মধ্যে আনা একটা উজ্জ আছে, সেটা হলো ফাইল, এবং এটা বলেছি সবার আগে আমরা। আমি তোমার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সফলতা ও সাফল্য কামনা করছি, সবার শেষে আসলো। তো আরবি ভাষায় ফেয়েলের অনুবাদ বাংলাতে করার সময় সবার শেষে আসে, কিন্তু আরবিতে সবার আগে চলে আসবে ফেলটা। এটা একটা নিয়ম। আরবি থেকে বাংলা ভাষায় অনুবাদ করার ক্ষেত্রে এই নিয়মটা সবসময় হবে। সবসময় মানে বেশিরভাগ সময়, মনে করেন শতকরা 90 ভাগ আপনারা এরকম পাবেন যে আরবি ফেয়েলের অনুবাদটা সবার পরে আসবে।
সব ফেয়ালের অনুবাদটা সবার পরে আসবে। প্রথমে ফেয়ালের সাথে আনুষঙ্গিক যেসব বিষয়গুলো আছে সেগুলো আসবে। মনে করেন এটা একটা ফেয়াল, আরজু এটা ফেয়াল, এই ফেয়ালের সাথে আনুষঙ্গিক বিষয় হলো এখান থেকে নিয়ে সবগুলা, এই সবগুলো হলে আনুষঙ্গিক বিষয়। এই আনুষঙ্গিক বিষয়ের অনুবাদটা আসবে প্রথমে, শুরুতেই আসবে, আর ফেয়ালের অনুবাদটা আসবে সবার শেষে। যেমন কিভাবে দেখেন, আরজু এটা ফেয়াল, তার অনুবাদটা আসতেছে সবার, এই তার সাথে আনুষঙ্গিক জিনিসের অনুবাদ আগে আসতেছে। আরজু আমি আশা করি বা কামনা করি, তোমার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সফলতা ও সাফল্য, এই অংশটুকু অনুবাদ করার পরে আমরা বললাম আশা করি। তো প্রথমে এই অংশের অনুবাদ, আমি তোমার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সফলতা ও সাফল্য কামনা করি। ওয়াজিবু আলাইকা আন তাজতাহিদা ফি তালাবিল ইলমি। ইয়াজিবু, ওয়াজাবা ইয়াজিবু উজুবান, এই মাস্টার থেকে আসছে। আল উজুবু মাস্টার অর্থ হলো ওয়াজিব হওয়া। এটার ব্যবহার হলো, এই মাস্টারটা ব্যবহার করা হয় কিভাবে, যে এর পরবর্তীতে একটা কাজের কথা আসে, যেমন তোমার যাওয়া উচিত, যাওয়া, খাওয়া, পড়া, তিলাওয়াত করা, নামাজ পড়া অথবা কুরবানি করা, এরকম একটা যে কোনো একটা কাজ আসে। যেমন ইয়াজিবু অর্থ হলো ওয়াজিব হবে বা হচ্ছে বা হয়, আর আলাইকা তোমার উপরে। তো ইয়াজিবু আলাইকা তোমার উপর ওয়াজিব। কি ওয়াজিব? আন তাযহাবা, যাওয়া। এরকম বলা যেতে পারে ইয়াজিবু আলাইকা আন তাযহাবা ইলাল হাজ্জি, তোমার উপর হজে যাওয়া ওয়াজিব। ইয়াজিবু আলাইকা আন তাকরা, তোমার পড়া উচিত। ইয়াজিবু আলাইকা আন তুসাল্লিয়া, তোমার নামাজ পড়া ওয়াজিব, তোমার উপর নামাজ পড়া ওয়াজিব। ইয়াজিবু আলাইকা আন তুদাহিয়া, তোমার উপর কোরবানি করা ওয়াজিব। এরকম ভাবে ব্যবহার হয়। তো ইয়াজিবু ওয়াজিব, আলাইকা তোমার উপর, আন তাজতাহিদা পরিশ্রম করা, আন হরফুল মাসদার, তার পরবর্তী বাক্যটা মাসদারে পরিণত হয়েছে। আন হরফুল মাসদার, তাজতাহিদা পরিশ্রম করা, ফি তলাবিল ইলমি ইলিমের অন্বেষণে। তো আন তাজতাহিদা ফি তলাবিল ইলমি, এই যে এখান থেকে নিয়ে আন তাজতাহিদা ফি তলাবিল ইলমি অর্থ হলো ইলিম অন্বেষণে পরিশ্রম করা, আন থেকে নিয়ে তলাবিল ইলম পর্যন্ত, ইলিমের অন্বেষণে পরিশ্রম করা, ইয়াজিবু আলাইকা তোমার উপর ওয়াজিব। একসাথে পুরো বাক্যটা এভাবে যদি আমরা তর্জমা করি তাহলে এভাবে হবে, তোমার ওপর পড়ালেখা, তোমার ওপর ইলিম অন্বেষণে পরিশ্রম করা ওয়াজিব। তারপর দেখেন এর পরবর্তী বাক্যটা, ওয়ান তাহফাযা আওকাতাকাল গালিয়াতা মিনাদ দায়াই। এখানের মধ্যে এই যে ইয়াজিবু আলাইকা, ইয়াজিবু আলাইকা এই ফেয়ালের প্রথম ফাইল পাওয়া গেল আন তাজতাহিদা ফি তলাবিল ইলমি। তারপর ওয়ান তাহফাযা আওকাতাকাল গালিয়াতা, ওয়ান তাহফাযা এবং তোমার হেফাজত করা উচিত, রক্ষা করা উচিত, আওকাতাকা তোমার সময়কে, আল গালিয়াতা মানে মূল্যবান সময়কে, আওকাতাকাল গালিয়াতা তোমার মূল্যবান সময়কে, মিনাদ দায়াই নষ্ট হওয়া থেকে।
তো ওয়ান তাহফাযা আওকাতাকাল গালিয়াতা মিনাদ দায়াই, তোমার মূল্যবান সময়কে নষ্ট হওয়া থেকে রক্ষা করা। দয়াউন, দাআ ইয়াদিউ দয়াআন, আদ-দয়াউ এটা একটা মাসদার, এটা থেকে একটা ফি'ল হয়। আদ-দয়াউ দাআ ইয়াদিউ দয়াআন, নষ্ট হয়ে যাওয়া, বরবাদ হয়ে যাওয়া। তো তোমার মূল্যবান সময়টি নষ্ট হয়ে যাওয়া থেকে হেফাজত করা। হেফাজত করাটা কি? ইয়াজিবু, ওয়াজিব তোমার উপর। তাহলে ইয়াজিবু এর দুইটা ফাইল আমরা পেলাম। একটা হলো আনতাজতাহিদা ফি তালাবিল ইলম, আর ওয়াও হরফুল আতফ আতফ করে আরেকটা, যে তোমার মূল্যবান সময়কে নষ্ট হওয়া থেকে রক্ষা করা। ও আন তাহফাযা, এবং হেফাজত করা। কি হেফাজত করা? হাক্কাল ইলমি, ইলিমের হক, ও হাক্কাল মুআল্লিমি, এবং শিক্ষকের হক, ও হাক্কাল কালামি ওয়াল কিরতাসি, এবং কলম ও কাগজের হক, ও হাক্কাল মাদ্রাসাতি, এবং মাদ্রাসার হক। তো এখানে বলছেন যে এবং তোমার উপর ওয়াজিব হলো শিক্ষক। আমরা যদি শেষ থেকে অনুবাদ করি, ওই যে আগে আমরা বলেছিলাম আরবি ভাষায় ফেইলের তর্জমা সবার শেষে হয়, এখানে এই জিনিসটাই হবে। এবং তোমার উপর ওয়াজিব হলো ইলিমের হক, শিক্ষকের হক, কলম ও কাগজের হক, এবং মাদ্রাসার হক রক্ষা করা। মাদ্রাসার হক রক্ষা করা। এই আনতাহফাজা ফেলের প্রথম মাফউলুন বিহি, তারপর এই হাক্কাল ইলমি, তারপর এটা এগুলো এটার উপর আতফ হয়েছে, এটাও আতফ হয়েছে, এটাও আতফ, সবগুলো আতফ হয়ে আনতাহফাজার মাফউলুন বিহি হয়েছে। তারপর এখানে কি তর্জমা? তারপরের লাইনটা এখানের মধ্যে দেয়া আছে ফাবি আদাই হাযিহিল হুকুকি, এই সকল হক আদায় করার মাধ্যমে। ফাবি আদাই, ফাটা ফা অর্থ হলো এখানে কেননা, এরকম করতে পারেন আপনার তর্জমা। ফা অর্থ হলো কেননা, কেননা বি আদাই, বি হরফুল জার, আদাই আদ্দা ইউআদ্দি তাদিয়াতান, এটা একটা মাসদার। এই মাসদারের অর্থ হলো আদায় করা। সাল্লা ইউসাল্লি তাসলিয়াতান, আপনারা যেরকম পড়েছিলেন বাবে তাফঈলের নাকিসের যে ফি'ল যেগুলো ছিল, সাল্লা ইউসাল্লি তাসলিয়াতান নামাজ পড়া, সাম্মা ইউসাম্মি তাসমিয়াতান নাম রাখা। অনুরূপভাবে এখানের মধ্যে যেটা এসেছে সেটা হলো আদ্দা ইউআদ্দি তাদিয়াতান ওয়া আদাআন। আমরা যেভাবে পড়ছিলাম সাল্লা ইউসাল্লি তাসলিয়াতান ওয়া সালাতান, নামাজ পড়া, মানে তাসলিয়াতান একটি মাসদার, সালাতান আরেকটি মাসদার, একই ফি'লের দুটি মাসদার। অনুরূপভাবে ছিল যাক্কা ইউযাক্কি তাজকিয়াতান ওয়া যাকাতান, তাজকিয়াতুনও মাসদার, যাকাতানও মাসদার। অনুরূপভাবে আদ্দা ইউআদ্দি তাদিয়াতান এটাও মাসদার, ওয়া আদাতান এটাও একটা মাসদার। তো ফাবি আদাই কেননা, ফা অর্থ কেননা, বি অর্থ দ্বারা, আদাই হাযিহিল হুকুক এই সকল হক আদায় করা, তাহলে একসাথে মিলিয়ে তর্জমা হবে এই সকল হক আদায় করার মাধ্যমে ইয়ানালু তালিবু ছাত্র লাভ করবে, নালা ইয়ানালু নাইলান, আর নাইলু অর্থ লাভ করা, অর্জন করা। ইয়ানালু তালিবু ছাত্র লাভ করবে, মাতলুবাহু তার উদ্দিষ্ট বস্তু।
এখন উদ্দেশ্য বস্তুটা কি সেটা বলছেন, ওয়াহুয়াল ইলমু, তা হলো ইলম, ওয়া রব্বুল ইলমি, এবং সেই ইলমের রব অর্থাৎ আল্লাহ। অর্থাৎ একজন তালেবুল ইলমের মূল উদ্দিষ্ট বস্তু হলো আল্লাহকে পাওয়া। আমাদের ইলিম অর্জনের মূল উদ্দেশ্যই হলো কি? আল্লাহকে পাওয়া। তো বলতেছেন এখানে কি, ফাবি আদাই হাযিহিল হুকুকি ইয়ানালু তালিবু মাতলুবাহু, এই সকল হকসমূহ আদায় করার মাধ্যমে ছাত্র তার উদ্দিষ্ট বস্তু পাবে। ওয়াহুয়াল ইলমু, সেটি হলো ইলম, ওয়া রব্বুল ইলমি, এবং ইলিমের রব অর্থাৎ আল্লাহ। এই ছিল আমাদের আজকের দার্স। আপনার কোনো কিছু জানার থাকলে বা কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে আমাদেরকে জানাবেন, এবং আমরা আশা করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, এবং আপনার পরিচিত জনের মাঝে আমাদের চ্যানেলটি শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন যারা আরবি শিখতে চান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।